এই দেখুন বিকালের টাইমে খোলামেলা মাঠ, মানে এগুলি একটা ক্ষেত। এখানে গ্রামের মানুষরা সরিষা লাগিয়ে রাখছে। বিকালের টাইম যেখানে যাই সেখানে একটু চেষ্টা করি ব্লগিং করতে, আপনাদের সাথে শেয়ার করি। অবশ্যই আপনারা তো পাশে থাকবেন। দেখুন কতটুকু কি দেখা যায়। ওই সাইডে কুয়াশা কুয়াশা ছড়াই গেছে মোটামুটি। সন্ধ্যা হয়ে আসতেছে, বিকাল প্রায়, বিকাল তো হয়েই গেছে, সন্ধ্যা হচ্ছে। আর আজকে আরও কিছু আমি ব্লগে উঠে দেখাবো আপনাদেরকে, তাই দেখার জন্য অবশ্যই আমার সাথে থাকবেন।
ছবি তুলে
আমরা ছবি ভিডিও করছি, দেখছো আমরা কি করছি?
ভিডিও করছি।
হ্যাঁ, আমরা ভিডিও করছি। তুমি উঠবে এটাতে? গ্রামের মেলা, শীত মানে গ্রামের আসলে মেলার মেলা দেখতে আসলে খুব ভালো লাগে গ্রামে। এখানে আরো অনেক কিছু উঠছে। এই যে, হ্যাঁ, বাহ, এটা এটা কি বলতো?
ওয়াও, এটা লাফানোর জন্য।
হ্যাঁ, লাফানোর জন্য। এটা লাফানোর জন্য আম্মু। এই যে এটা লাফানোর জন্য আমার মেয়ে এখানে উঠবে এটাতে।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে আমরা, এই যে দেখো, সবাইকে একটা হাই দাও।
হাই,
হ্যাঁ, এই যে আমরা মেলায় দেখি আরো কি কি দেখা যায়। এই যে দেখুন সেই মেলা, এখানে আচার আরো কি উঠেছে দেখি।
আমি ওইখানে উঠবো।
ফুচকা। রাতের বেলা আরো দেখা হবে, রাতের দিকে অবশ্যই আরো ভিডিও করব। যাবো আমরা দিকে, যাচ্ছি যাচ্ছি। এ লড়াই কি কি আসছে?
17 এ পাইছে।
এই সে আমার লাক ভালো।
হ্যাঁ হ্যাঁ আছে আছে।
দেখ 17-তে কি কি পিরিজ,
17।
পিরিজ, ও বাবা রে,
যাক পিরিজ উইন।
এটা তো 5 টাকা করে। এটা কয় টাকা করে?
10 টাকা দাও, 10 টাকা দাও।
যাক আমরা পাইলাম না
আমাকে তো দেন না। এই দুইটা পাইছি।
লটারির। না, সি আমার আবার ইয়া ভালো। এর আগে চারটা চারটা, আরেকটা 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 দিবে।
ধরো এটা, এটা ধরো, এটা ধরো, এটা এটা ধরো।
আমাকে দেন, আমাকে দেন।
এই
30, 20, 19, 18। ওইটা ওইটা হান দিবি নাকি?
কি পাওয়া গেছে?
দাঁড়াও, হ্যালো হয় নাই। দেন আমাকে, এই আমাকে দুই 10 টাকা দে দে, তোলে তোলে তোলে।
আর এই লড়াই কার ভাগ্য কি?
দেখি কপাল কিরকম।
হ্যাঁ, যারা দিয়ে উড়াও উড়াও, দেখি কি আসে।
কয় ছাড়া।
কেউই মনে হচ্ছে কিছু পাবো না।
আরে না, সিয়ামের
আমারও তাই মনে হচ্ছে।
25, কার 25 আছে?
নাই, 26 আছে। নাই করলাম না, কেমন কিছু পাবো না।
তাফসীর শোনার জন্য রব্বুল আলামিন এত টাকা খরচ করে রব্বুল আলামিন আল্লাহ এই শেষ ঠিকানার জন্য উন্নতি কল্পে জলসার আয়োজন করে হয়েছে। রব্বুল আলামিন তোমার দরবারে এই জায়গায় তুমি কবুল আর মঞ্জুর করিয়া দাও। রব্বুল আলামিন আল্লাহ এই জলসা যেন সঠিকভাবে পরিচালিত হয়। রব্বুল আলামিন যত মেহমানকে দাওয়াত করা হয়েছে আল্লাহ বক্তা এবং যারা বক্তা দিবেন আল্লাহ সকলকে তুমি সহি সালামত রব্বুল আলামিন সঠিক সময় উপস্থিত হওয়ার মতো তৌফিক দান করিয়া দাও। আল্লাহ অতিথিবৃন্দকে সকলকে উপস্থিত হওয়ার মতো তৌফিক দান করিয়া দাও। রব্বুল আলামিন আল্লাহ এই মাহফিলের জন্য আল্লাহ আমার সঙ্গে যারা হাত তুলেছে রব্বুল আলামিন যারা বাড়িতে আল্লাহ ফয়সালা করে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন। আল্লাহ আজকের মাহফিল আপনার দরবারে কবুল করে নেন। রব্বুল আলামিন যা কিছু আমরা এখানে আলোচনা করি কোরআন কারীম থেকে আলোচনা করার মতো তৌফিক দান করিয়া দেন। রব্বুল আলামিন আমাদের সকলকে আপনার দরবারে কবুল করে নেন। সুবহান রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আয়াত তেলাওয়াত করে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, পৃথিবীর মধ্যে সকল প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
ছোট ভূত আমার দাদি দাদি খায়। ছোট ভূত 20 টাকার দই।
মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ আমার, আমরা যেই জায়গার জন্য আমরা তাফসীরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে,
এটা কার? 30 টাকা হয়েছে। 20 টাকা দেন। তোর কার?
আমার আপনার।
বহুদিন পর দেখুন আমি এই জায়গায় মহিষ দেখতে পেরেছি। মহিষ এরকম সচরাচর দেখা পড়ে না। অনেক আগে আমি মনপুরা গিয়েছিলাম, তখন মনপুরাতে দেখেছিলাম। আর এখন আবার গ্রামের বাড়িতে দেখতেছি মহিষ। আসলে গ্রামের প্রকৃতি সবসময় সুন্দর, আমার গ্রাম সবসময় ভালো লাগে। গ্রামে যখনই যা চোখে পড়ে একটু ব্লগ করার অবশ্যই চেষ্টা করি, আপনারাও দেখুন। গ্রামের জীবনযাপন। এই মাত্র শীতের ভিতরে গোসল করলাম, রোদ উঠছে তাই একটু গোসল টোসল করলাম, একটু রোদ পোয়াচ্ছি। তার ভিতরে সারাদিনে এখানে তো গ্রামের ভিতরে, ঢাকা থেকে তো গ্রামে এমনিও শীত প্রচুর, তার ভিতরে আবার এখন একটু রোদ উঠলো, গোসল টোসল করলাম, চুল ভিজা, রোদটা উঠছে দেখে গোসল করতে পারছি, না হলে তো গোসলের শীতে অনেক কষ্ট হইতো। আর চাপকলের পানি দিয়ে গোসল করলাম। ভূগর্ভের তো আসলে পানি অনেক গরম থাকে, দেখা যায় কি শীতের ভিতরে নিচে পানিগুলি অনেক গরম থাকে, আবার গরমের সময় নিচে ভূগর্ভের পানিগুলি খুব মানে ঠান্ডা থাকে। এটা একটা প্রকৃতির একটা নিয়ম, তাই সেই নিয়মটাতে আসলে শীতের সময় অনেক উপকার হয়। এই যে আমার পিছনে একটা দূর একটা ঘর, পিছনেও খালি, এই যে আশেপাশে মানে এগুলি খালি ফসলের মাঠ। তাই রোদ উঠছে, রোদে আসলে একটু দেখাচ্ছি, আর আপনারাও দেখুন আমার পিছনে। গ্রামের জীবন যেমন আসলে অনেক সুন্দর। ও চুল শুকাচ্ছে। তারপর যারা যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমি সামনে আপনাদের আমি অনেক জায়গায় কমেন্ট পেয়েছি মোটর ব্লগিংটার জন্য, ট্যুরে বাইক নিয়ে বেরোনোর জন্য, ওটা অবশ্যই পাবেন সামনে। খুব সামনে আবার মোটর ব্লগিংও আনবো, তাই চোখ রাখেন আমার চ্যানেলটাতে। দেখুন যে জায়গায় আছি একদম একটা খোলা ময়দান জায়গা। যারা মিরপুরে আছেন তারা কমেন্ট করে জানাবেন আসলে এই জায়গাটার নামটা কি। আর মোটামুটি ব্লগটা বেশি লেন্দি করব না, তাই এখান থেকেই ব্লগটা শেষ করে দিতেছি। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করবেন, আমার ফ্যামিলি পরিবারের সাথে সবাই অ্যাড হয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তাও একটু ভিউগুলি দেখুন, অস্থির অস্থির জায়গাটা। এই জায়গাগুলো একসময় আরও ফাঁকা ছিল, একদম খোলা, মানে এখানে পানিও ছিল অনেক জায়গায়, মানে এগুলো নৌকা চলছে আমি আগে যখন দেখছি। দেখুন এখন আস্তে আস্তে বাড়ি ঘর উঠে সব চেঞ্জ হয়ে যেতেছে, প্রকৃতির আসলে সৌন্দর্য সব হারায় যাচ্ছে।